What nonsense! Hey wait! কে তুই? হ্যাঁ, কে তুই? এখানে কি করছিস?
মিস্টার গোপাল।
কি?
পাল, পাল, গোপাল, ননি গোপাল।
ও, ননি আবার গোপাল?
হ্যাঁ।
তো এখানে কি ন্যাকামো মারতে এসছেন?
থাক থাক থাকতে থাকতে।
থাকতে? এই you, get out, get out!
না মানে আমি তো টাকা দিয়ে,
দেখে তো মনে হচ্ছে ভাজা মাছ উল্টে খেতে জানে না, এদিকে রস তো উতলে পড়ছে।
না মানে টাকাটা।
আবার টাকা। এই এই এই, আমাকে দেখে মনে হচ্ছে?
ইস, হরি হরি গঙ্গা গঙ্গা।
হ্যাঁ,
আরে সকাল সকাল স্নান করে কেউ এরকমভাবে অভদ্রভাবে গালাগাল দেয়? ইস।
হরি গঙ্গা, কে কে আবার?
হ্যাঁ,
আর আর কিসের টাকা?
ভাড়ার ভাড়া ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া।
কদিন আগে এসে অগ্রিম দিয়ে গেছিলাম যে।
ও গ্রিম, কি গ্রিম? কে এই আবার অগ্রিমটা কে?
ইস, এত গালাগাল কেন দেন আপনি? অগ্রিম মানে হচ্ছে অ্যাডভান্স, অ্যাডভান্স আমি দিয়ে গেছিলাম।
ও কি কথা বলছেন, অ্যাডভান্স। এই যে শুনুন মিস্টার, আপনি কি ঠিক জায়গায় এসছেন?
মানে হ্যাঁ হ্যাঁ,
অ্যাড্রেস তো ঠিকই আছে, বাট I don't understand কি।
কিছুদিন আগে এসে আমি এক ভদ্রলোকের কাছে কতগুলো টাকা অগ্রিম দিয়ে গেছিলাম। আজ থেকে তো আমার এখানেই থাকার কথা।
ও রিয়েলি? তো আপনি থাকতে পারবেন আমার সাথে?
না মানে
কি হলো মিস্টার, ঘামছেন কেন?
আসলে অনেক দূর থেকে এসেছি তো, তাই বোধ হয়।
আচ্ছা, হুম,
একটু জল হবে?
জল খাবেন
হ্যাঁ
তো? হট না কোল্ড? হুম, এই নিন মিস্টার আপনার জল।
হ্যাঁ।
আসলে কি বলুন তো, অনেক দূর থেকে এসেছি তো, আর আমার কাছে আর টাকাও নেই, সব শেষ। ওই জন্য আপনার যদি কোনো সমস্যা না হয় একটু যদি থাকতে দেন।
হুম, কিন্তু আমি যখন থাকতে বললাম আপনি তো ঘাবড়েই গেলেন। পারবেন তো?
পারবো পারবো। হ্যাঁ।
আর যদি পারেন তো কিছুদিন দিতেই পারি।
কি কি দেবেন?
থাকতে।
ও হ্যাঁ হ্যাঁ।
ন্যাকা ষষ্ঠী।